কি আশ্চর্য, আপনারা কেউ কথা বলছেন না কেন? বলুন, আপনারা সবাই ওনার সাথে আছেন।
কি হলো, আপনারা চুপ করে আছেন কেন? আপনারা কি চান না আপনাদের ভবিষ্যৎ বংশধরদের জন্য একটা সুন্দর পৃথিবী গড়তে? চুপ করে মূর্তির মতো দাঁড়িয়ে না থেকে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, সবাই হাতে হাত মিলিয়ে বড় ভাইয়ের অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি।
তোর নামই তাহলে সোনালি? সত্যি ভালো নাম দিছে তোর বাপ মা। গায়ের রং সত্যি সোনার মতো চকচকা।
কে আপনি?
আমার এলাকায় আমার বুকের উপরে দাঁড়ায় কস কে আমি? আরে আমি তোর দুলাভাই, নাম বিক্রম। এই এলাকার সবাই আমারে বড় ভাই করে ডাকে।
ও, তুমি তাহলে সেই কুখ্যাত সন্ত্রাসী বড় ভাই?
কি কইলি, সন্ত্রাসী? আরে না না, সন্ত্রাস আমি করি না, খালি তোগো মতো যারা আমার বিরুদ্ধে মানুষ খেপায় তাগো সাইজ করি। তুই কি ভাবছস তুই আমার নামে লোকজন খেপাবি আর আমি চায় চায় দেখুম আঙ্গুল চুষুম?
অন্যায় করলে নিজের পরিণতি নিজের চোখেই দেখতে হয়। তোমাদের মতো ক্রিমিনালদের কাছ থেকে সাধারণ মানুষের মুক্তির জন্য আমাদের এনজিও মাঠে নেমেছে। তোমাদের না সরিয়ে আমরা থামবো না।
বেয়াদব, বিরাট বেয়াদব। তোর বেয়াদবি সাইজ করা দিলেই তোরে ন্যাংটা কইরা তোর সুন্দর শরীরটারে রতনপুরের লোকজনরে দেখামু।
কি করবে তুমি?
তোর হাত পা গাছের লগে বান্দা আবার বাইরে দিয়া সাইজ করামু। আমি এই কাজটা করতাম, কিন্তু মায়া মানুষ আমি পছন্দ করি না।
নারীকে সম্মান দিয়ে যারা কথা বলতে জানে না তাদের সাজা আমি এভাবেই দিই।
আমার গায়ে হাত দিছোস আকরাম? জি বড় ভাই। এখনো দাঁড়ায় আছোস?
বাসন্তী পালো, আমার ভালোবাসা কসম লাগে। বাসন্তী।